আসসালামু আলাইকুম, আমি engr khursed. আজকে আমি আপনাদের সাথে আরেকটি অ্যাপার্টমেন্ট শেয়ার করব। আমাদের এই বিল্ডিংটিতে তিনটি অ্যাপার্টমেন্ট রয়েছে, আমি এর আগে একটি দেখিয়েছি। সো আজকে আমি আপনাদেরকে আরেকটি অ্যাপার্টমেন্ট দেখাবো। সো চলুন আমরা দেখাই আপনাদেরকে। প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের মেইন এন্ট্রি, এই অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রি হচ্ছে এটা। সো ঢুকে সর্বপ্রথম আপনারা এখানে পেয়ে যাবেন একটি হচ্ছে drawing cum dining space, বিশাল আকারের এটা করা হয়েছে। এই পোর্শনটাতে আমরা গ্লাস ব্যবহার করব। এতটুকু জায়গা নিয়ে এটা ফুল আমরা ফুল হেড গ্লাস ব্যবহার করব, যাতে এই জায়গাটা একদম ফুললি ফুল আলো থাকে সেইভাবে। এটা হচ্ছে ফুল স্পেসটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং স্পেস। এবং এই জায়গাতে হচ্ছে আমাদের একটি বেডরুম আছে, এটি হচ্ছে মাস্টার বেডরুম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বেডরুম। এবং এই জায়গায় আমরা হচ্ছে একটি বারান্দা করব এই জোনটাতে, এখানে একটা বারান্দা হবে। এবং এটি হচ্ছে বাথরুম, অ্যাটাচ বাথ। এবং বাথরুমের সাইজ অনেক বড়, অনেক বড় আকারের সাইজ করে হচ্ছে আমরা বাথরুমগুলো করেছি। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই জোনটাতে ফ্রিজ রাখা যাবে এবং ওয়াশিং মেশিন রাখা যাবে। এটা হচ্ছে কিচেন, এই অ্যাপার্টমেন্টের জন্য এটা হচ্ছে কিচেন। কিচেন সাইজটা মোটামুটি ভালোই, বেশ বড়ই আছে। এবং এখানে একটা ছোট্ট জোন আছে, এটাকে কিচেন বারান্দা হিসেবে ব্যবহার করা যাবে, দেখতে পাচ্ছেন ছোট্ট। আর এটা হচ্ছে কিচেন। এখানে আপনারা আরেকটি বেডরুম পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে এটাও হচ্ছে মাস্টার বেড হিসেবে ব্যবহার করা যাবে, অ্যাটাচ বাথরুম রয়েছে, এটার সাথে অ্যাটাচ বাথ আছে। এবং এখানে একটা বড় অনেক বিশাল একটি বারান্দা আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে ফুল ভিউগুলো দেখা যাবে, খুবই চমৎকার। এই জায়গা থেকে একদম খোলা জায়গাটা। এটা একটা বেডরুম এবং এটা হচ্ছে আরেকটি বেডরুম। এটি হচ্ছে গ্যাস বেড, এটার সাথে কোনো অ্যাটাচ বাথ নেই। এটা হচ্ছে গ্যাস বেড, কমন বেড হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন এটা। এটা হচ্ছে কমন বাথ, এটা হচ্ছে কমন বাথ। এবং বাথরুমের সাইজগুলো আমরা মোটামুটি একটু বড় করছি, যথেষ্ট বড় আছে। তো এটা হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের দ্বিতীয় নম্বর অ্যাপার্টমেন্ট। এখানে টোটাল তিনটি আছে, আরও একটি আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
এই অ্যাপার্টমেন্টে মোটামুটি হচ্ছে সুন্দর একটা সেট আপ করা হয়েছে, খুবই চমৎকার। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ডে সেট আপ করা। অনেকে হচ্ছে আবার ভিতরে ইন্টারনাল চেঞ্জ করে, বিশেষ করে যখন ফ্ল্যাটটা যে কোনো ক্লায়েন্ট নেওয়ার পরে ওনারা যখন কাজ করে দেখা যায় হচ্ছে ভিতরে কিছু কিছু জিনিস চেঞ্জ করে। যেমন ডাইনিং স্পেসটা আমরা অনেক বড় রাখছি, এখানে দেখা যাচ্ছে যে ওনারা আবার পার্টিশন করে। আমরা আমাদের স্ট্যান্ডার্ড এটাকে সেট আপ করছি। এখানে হচ্ছে আমরা তিনটি বেডরুম রাখছি, একটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং রাখছি, একটি কিচেন রাখছি এবং হচ্ছে তিনটি বাথরুম রাখছি এখানে। এর মধ্যে হচ্ছে দুটি অ্যাটাচড, একটি কমন, এবং সাথে সাথে হচ্ছে এখানে তিনটি বারান্দা আছে, এর মধ্যে হচ্ছে দুটি বেডরুমের সাথে এবং এটি হচ্ছে কিচেনের সাথে। ওভারঅল সব কিছু মিলাই খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট। আসলে আশা করি আপনাদের ভালো লাগবে। সো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।